হ্যালো ফ্রেন্ডস, আমি মাম্পি, মাম্পির গয়নাঘর থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে রয়েছে পার্লের একটি দুর্দান্ত লং সেট। তো বন্ধুরা চলো দেখে নাও পার্লের লং সেটটি। এই থাকছে পার্লের লং সেটটি, জাস্ট ওয়াও একটা ডিজাইনে থাকছে পার্লের লং সেটটি। এই থাকছে ডিজাইনটা। সর্বপ্রথমে তোমরা বলো ডিজাইনটা দেখে তোমাদের কেমন লাগলো। সর্বপ্রথমে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে এই ডিজাইনটা দেখে তোমাদের কেমন লাগলো। আমার তো পার্সোনালি আমার পার্সোনালি এই ডিজাইনটা আমার খুবই ভালো লেগেছে, তোমাদের জানি না কেমন লাগবে। ভালো লাগলে কিন্তু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিও, কারণ হচ্ছে এটা কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবল রয়েছে, এটা কিন্তু সিঙ্গেল পিস অ্যাভেলেবল রয়েছে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে six double zero double one four double two seven five নাম্বারে। চলো এবার এটা ডিটেলসে যাই। এটার বেসটা কিন্তু রয়েছে সম্পূর্ণ কপার বেসের ওপর, আর এটার কালার কোয়ালিটি কিন্তু রয়েছে টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের colour. Okay, twenty two carat gold dust দিয়ে তৈরি। তো দেখে নাও ফ্রেন্ডস, এই থাকছে এটা সম্পূর্ণ লুকসটা, আর এটার সাথে থাকছে ইয়াররিংসটা। এগুলোর কিন্তু ওয়ারেন্টি থাকছে একদম ফুল ওয়ান ইয়ার, বাট তোমরা যদি একটু যত্ন করে পরো, যেভাবে আমি বক্সে দেব সেভাবে তোমরা রেখে দেবে, টু ইয়ার্স থ্রি ইয়ার্সও কিন্তু কালার কিচ্ছু হবে না। জাস্ট কোনো পারফিউম এগুলোতে ডাইরেক্ট ইউজ করবে না, বা ডাইরেক্ট যেন মানে ডাইরেক্ট যেন কোনো প্রোডাক্টের ওপর কোনো রকম পারফিউমটা না লাগে, এটা তাহলেই মানে একটু প্রবলেম হবে, তাছাড়া কোনো রকম প্রবলেম হবে না। ডিজাইনটা তোমরা সামনে থেকে দেখো, আর ছিলের কাজটা জাস্ট দেখো, ছিলের কাজটা জাস্ট দেখো, দুর্দান্ত হাতের কাজের ওপর, দুর্দান্ত কাজের ওপর রয়েছে ছিলের কাজটা। আর ছিলের গ্লেজটা জাস্ট দেখে নাও, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। এই থাকছে ডিজাইন, আর এই থাকছে কালার কোয়ালিটি। মানে জাস্ট হাতে পেলে তোমরা বুঝতে পারবে যে কি কালার কোয়ালিটি রয়েছে, একদম রিয়েল গোল্ডের কালারে পাবে। ওকে, একদম রিয়েল গোল্ডের কালারে পাবে। আর ডিজাইনটা তো জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ঝালর ডিজাইনের মধ্যে থাকছে। ওকে, ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিও। আর তোমরা তো জানোই, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমার ঘর কিন্তু হচ্ছে গৌহাটি কালাপাহাড়। সো তোমরা যদি এই প্রোডাক্টগুলো হাতে টাচ করে চোখে দেখে নিতে চাও তাহলে আমার ঘরে এসে নিতে হবে। আর কারণ হচ্ছে আমার এখন দোকানটা নেই, দোকান আমি ছেড়ে দিয়েছি, আমার ঘরেই সব প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, ঘরে আসতে হবে। তাছাড়া যারা গৌহাটির বাইরে থেকে দেখছো তারা ভাবছো যে প্রোডাক্টগুলো কি করে নেব, এত সুন্দর প্রোডাক্টগুলো কি করে নেব, তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, স্ক্রিনশট নাও আর স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দাও। Six double zero double one four double two seven five হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা কল করেও এগুলোর বিষয়ে জেনে নিতে পারো, হোয়াটসঅ্যাপ করে নিও।
যে প্রোডাক্টটা ভালো লাগবে, যদি এটা ভালো লাগে এটার স্ক্রিনশট নিও, বা আমার প্রোফাইলের যে কোনো প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও, অনলাইন পেমেন্ট করবে, আমি তোমাদের হোম অ্যাড্রেসে বাই কুরিয়ারে পাঠিয়ে দেবো। ওকে, আসামের মধ্যে হলে তোমরা ডিসপাচের নেক্সট ডে তোমরা হাতে পেয়ে যাবে। ডিসপাচ যদি আজকে করি কালকে তোমরা প্রোডাক্ট হাতে পেয়ে যাবে। অল ওভার আসামে কিন্তু কুরিয়ার চার্জ থাকবে অনলি ফিফটি রুপিস। আজ থেকে অল ওভার আসামে কুরিয়ার চার্জ থাকবে অনলি ফিফটি রুপিস, আসামের বাইরে থাকবে এইট্টি রুপিস। ওকে, তো ঝটপট করে স্ক্রিনশট নাও আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। Thank you so much, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।